Hi viewers, সবাইকে হ্যাপি হোলি। আজকে দিল্লি স্বরূপনগরে আমরা রং খেলেছি হোলির জন্য। আরও সবাই মিলে ভিডিওর সাথে দেখেন, ভীষণ মজা আসবে হোলিটা। हाय व्यूअर्स, हमारा होली मिलन हो रहा है फुटबॉल टीम का सुबह सुबह। पवन भाई साहब কোথায় যাও?
ये हलदार है टीम मैनेजर।
मैं नहीं, मैं तो छोड़ दिया।
हाँ 100% है।
এ কে? এ একটা ফাউ ছেলে।
देखो भाई, आज होली का दिन कैसे चल रहा है। अरे देखो होली है। अरे क्या हो रहा है, क्या हो रहा है, ये কি হচ্ছে এটা? এই কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, এই কি হচ্ছে, এই কি হচ্ছে এটা? ওরে ওরে,
তুমি মাল খাইছো, এই তুমি মাল খাইছো,
होली है, होली है, बुरा मत मानो, आज होली है।
होली है, हलदार को होली है,
तुम मेरे को ही होली लगाता है।
हाँ?
आशो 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 आशो, होली है, होली है, होली है, होली है। ये दिल्ली का होली है, दिल्ली का होली है। ए বিমাল গেল কেন রে? ও বিমাল, happy Holi, happy Holi. आ Holi, Delhi का होली। বিমল का है? হ্যাঁ। এ বিমল কোথায়? বিমলকে পাওয়া যাচ্ছে না কেন?
বিমল পকেটে।
हेलो, सब होली का मजा ले रहा है। पानी नहीं, पानी नहीं। হোলির মজা খুবই হচ্ছে। জারন বাবু भी হোলি খেলেছে।
হ্যাঁ।
होली है होली, होली है होली।
এ দিল্লি স্বরূপনগরের হোলি এমন একটা এনজয় হয়, তো সবাই ভিডিওর সাথে থাকবেন। ধর্ম আজকে বিরাট জিনিস কাজ করেছে, অনেক লাভবান হয়েছে। আমাদের বডি বিল্ডার বডি বের করে বসে আছে, দেখো সবাই। এ সালমান খান আর তোমার কি বলে রানী মুখার্জি দুইজনে বসে বিরিয়ানি খাচ্ছে, দেখো হোলিতে। হ্যাঁ, ফটোই তো তুললাম, বৌদি তাকাচ্ছে না। দেখো কিতনা এনজয়।
এই জামাল কুদু করে গেল।
জামাল কুদু, এই দেখো জামাল কুদু, কি আছে? এই জামাল কুদু, জামাল কুদু, জামাল কুদু। এ লাস্টে টি শার্ট ছিঁড়াছিড়ি হলো, ভীষণ মজা।
টিকটক দেখলে হাসি পায়।
তোমার গাড়ি কই? কোথা থেকে নিবানে?
তুমি পেছনে পেছনে বেড়াচ্ছে।
তুমি যে হোলির মজা, হোলির মজা। সভাপতি সাহেব আজকে পার্টি দিচ্ছে হোলির, মুরগি, কোকোকোলা, আর কিছু না। এই দেখো হোলিকে মজা, হোলির মজা নিচ্ছে দুইজনের টাকা ঘষাঘষি করে।
এটা 13 নম্বর মাল দেখা।